আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Al Amin Mamun এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। একটা ব্যাপারে কথা বলতে আসলাম। আমি এখন পার্কে হাঁটাহাঁটি করছি এবং এটা হচ্ছে নিজের লিভারের চর্বি বেড়ে যাওয়ার কারণে হাঁটতেছি, আমি ওয়েট লস করার চেষ্টা করছি। তো একটা ব্যাপারে কথা বলতে আসছি, সেটা হলো আমাদের কাতারের যেই বিজনেস আছে, বড় বড় ব্যবসা আছে, কোম্পানি আছে, সে সব বড় কোম্পানিগুলো ইন্ডিয়ানদের দখলে। আমরা যাদেরকে বলি ভারতীয়, ইন্ডিয়ান, আরেকটা বলতে যদি স্পেসিফিক যদি বলতে চাই তাহলে বলবো যে মালবাড়িদের দখলে। ওয়াও, প্রচণ্ড বাতাস, কথা শুনতে একটু সমস্যা হতে পারে। তো এখানে বাংলাদেশিদের বিজনেস বড় হয় না কেন বা বৃদ্ধি পায় না কেন, বাংলাদেশির এমন বড় বড় কোম্পানির মালিক হয় না কেন, এর প্রধান কয়েকগুলি কারণ আমি বলার চেষ্টা করব, একটু খেয়াল করে শুনবেন। প্রথমত এখানে যারা আছে, বাংলাদেশি যারা আসেন, তারা সব হচ্ছে শ্রমিক শ্রেণীর শ্রমিক, মানে যাদের বাংলাদেশে কিছু হয় না, যাদের বাংলাদেশে কিছু করার যোগ্যতা নাই, তারাই সাধারণত এখানে আসার চেষ্টা আসেন বা আসতে চান, আসেন দালালের মাধ্যমে ফাঁদে পড়ে আসেন বা যেভাবে হোক নিজের ইচ্ছায় হোক আসেন। আর এই কারণে এটা আসলে ভিশনারি যেই ইচ্ছাটা, সেই ইচ্ছাটা থাকে না। একটা, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হলো আমাদের বাংলাদেশি যারা আছেন তারাই চায় না আসলে বাঙালির অনেক বড় হোক। বাংলাদেশিদের যা টেন্ডেন্সি নাই যে বাংলাদেশিরা চায় কোনো রকম ধান্দাবাজি করে কিছু টাকা পয়সা করবে, দেশে গিয়ে একটু ভাবসাব নিবে, একটু হেলিকপ্টার দিয়ে বিয়ে করবে, সব এরা সব ম্যাক্সিমাম হচ্ছে ভিসা ব্যবসায়ী, মানব যেটাকে বলা হয় আদম ব্যবসায়ী, আমাদের সদর বাংলা ভাষায় যেটাকে বলা হয় আদম ব্যবসায়ী। এটা হলো আরেকটা। আরেকটা হচ্ছে মানে বাংলাদেশের মানে ইন্ডিয়ান যারা ব্যবসা করে তারা প্রথমে কি করে, 3 জন 4 জন 5 জন এবং 10 জন 50 জন মিলে কি করে ছোট্ট একটা চায়ের দোকান দিবে, ছোট্ট একটা চায়ের দোকান দেয়। তো সেই চায়ের দোকান থেকে তারা কি করে আস্তে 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 সেখান থেকে তারা অনেক বড় বড় কোম্পানির মালিক হয়। এবং তারা যখন একটা ব্রাঞ্চ খুলতে থাকে, একটা কোম্পানি খুলে, তো এক একজন কি করে এক একটা ব্রাঞ্চের দায়িত্ব নেয় এবং তারা প্রত্যেকে তার ওই যে ব্রাঞ্চে থাকে সেই ব্রাঞ্চটাকে ঠিক নিজেকে মনে করে তারা সেখানে কাজ করে। কিন্তু বাংলাদেশের যদি 2 জন 3 জন মিলে একসাথে ব্যবসা শুরু করে, কত তো 15-20 দিন বা হয়তো 1 বছর 2 বছর করতে পারে, এরপরে পারে না। কারণ হচ্ছে এরা পার্সোনাল ইন্টারেস্টে এরা গিয়ে কনফ্লিক্টে লেগে যায়, ঠিক আছে না? এরা হচ্ছে কি হয়তো ভিসা বিজনেসে লেগে যাবে, যেটাকে চিন্তা করবে বাড়তি ইনকাম কীভাবে করা যায় এটা চিন্তা করে, ফলে বিজনেসটা ফল ডাউন করে।
এটা হলো আরেকটা। আর বাংলাদেশি ওই মালবাড়িতে যে দোকানগুলো আছে সেখানে মালবাড়ির সব কেনাকাটা করতে যায়, ওখানে বাংলাদেশিরাও যায় সেখানে। তো মালবাড়িরা হচ্ছে কি এখানে মোস্ট ডমিনেন্ট যে, ইভেন কাতারি যারা কাতারি আছে তাদের চেয়েও সংখ্যা অনেক বেশি হলো মালবাড়িরা। তারা কি করে, তারা নিজেদের দোকান ছাড়া অন্য কোথাও থেকে কেনাকাটা করে না। এবং তারা যদি একটা চা খাইতে যায়, যদি বলে আশেপাশে বাঙালি বা পাকিস্তান অনেক, যে তার দরজার পাশে হয়তো বাঙালিদের দোকান আছে বা পাকিস্তানের চায়ের দোকান আছে, সে সেখানে চা খাবে না। সে করে হাঁটতে হাঁটতে 1 কিলোমিটার দূরে যাবে, 2 কিলোমিটার দূরে যাবে সে চা খাইতে। তারপর সে কী করবে, সে তার স্বজাতি যেখানে আছে সে সেখানে চা খেতে যাবে। সে কখনোই তার ওই অন্য ন্যাশনালিটিসের যে দোকান আছে সে সেখানে যাবে না। এটা আরেকটা ব্যাপার। আর বাঙালিরা কী করে, সে ওইটা চিন্তা করে, সে একটা অনেক বেশি গ্লোবাল, এটা খারাপ। কিন্তু সমস্যা হচ্ছে কি, ইন্ডিয়ানরা তাদের ন্যাশনালিটিসের যে যাদের দোকান আছে সেখানে গেলে তারা যদি কোনো সমস্যা পায়, তারা সব ডেকে নিয়ে পার্সোনালি বলে দেয় যে তোমার এই জায়গায় সমস্যা আছে, তুমি এটা রেকটিফাই করো। আর বাঙালিরা কী করবে, সাথে সাথেই যদি শুনে যে আপনার ভাষা বাংলা, আপনি একজন বাংলাদেশি, আপনার ভাষাটা বাংলা, তার অ্যাটিটিউড এত বেশি বিশ্রী হবে, মানে আপনি চিন্তাও করতে পারবেন না। মানে আপনি ভাষা, সে যদি বাংলা ভাষায় কথা বলতে পারছে, এইটা শোনার পরে মানে সে তার মন খুলে কথা বলতে চায়, গিয়ে যা ইচ্ছা তাই করে। সুতরাং বাংলাদেশে যে কোনো বড় দোকান দেয়, তখন মালবাড়িরা বলে যে ওরে নিচে নামানোর জন্য মানে অন্য কারো কিছু করতে হবে না, ওর স্বজাতি ওকে কি করবে, টেনে নিচে নামাবে। এটা মালবাড়িরা বা ইন্ডিয়ানরা সবসময় বলে যে এটা হচ্ছে এই কারণে যে বাংলাদেশিদের ভালো বাংলাদেশিরা চায় না, যে তাকে নামানোর জন্য আরো 10 জন বাংলাদেশি এসে দাঁড়াবে, তাকে মানে মালবাড়ি লাগবে না বা ইন্ডিয়ান লাগবে না, আপনার বাংলাদেশি কি করে তাকে টেনে নামানোর জন্য উঠে পড়ে লেগে থাকে, মানে নেমে যাবে। ছোট ছোট বিষয় নিয়ে অনেক বড় সিন ক্রিয়েট করবে, গালাগালি করবে, যা ইচ্ছা তাই ভাষা ব্যবহার করবে। মানে ওই কাজ কথা দেখলেই বুঝতে পারবে যে আসলে সে বাঙালি, বাংলাদেশি। এটা হলো আরেকটা। সর্বশেষ হলো এখানে একটা প্রচারণা আছে যে ইন্ডিয়ান যারা আছে, যে তারা বাংলাদেশি হচ্ছে শ্রমিক, লেবার, তারা রাস্তায় কাজ করবে, সুইপারের কাজ করবে, তারা কখনো ব্যবসা বাণিজ্য দিতে আসতে পারবে না, তারা ওটুক পর্যন্ত শেষ। সুতরাং বাংলাদেশিদের অনেক জায়গায় মানে অনেক বড় বড় কোম্পানিতে, ম্যাক্সিমাম কোম্পানিতেই বাংলাদেশিদের অ্যাপ্লিকেশন, আমরা যে চাকরির জন্য সিভি, আমরা যে অ্যাপ্লিকেশন করে এখানে সিভি নেয় আর কি, সিভিটা দেওয়া নিষিদ্ধ। লেখা থাকে except Bangali, except Bangladeshi, Bangladeshi CV is not allowed. এই কারণে হচ্ছে বাংলাদেশিদের এখানে উন্নতি হয় না। এখানে হচ্ছে আপনার প্রচুর টাকা, এখানে মানে আপনার ইউরোপের চেয়ে এখানে বড় বড় টাকা ইনকাম করা যায়, পসিবল। যদি বাংলাদেশি কমিউনিটি যদি একসাথে থাকতো তাহলে পসিবল ছিল, কিন্তু এটা আসলে এখানে নাই।
তো বাংলাদেশে আসলে এটা শেষরা যে অবস্থাটা, এটা শুধু বাংলাদেশে না, এরা এখানে এসে সেটা আরও বড়োভাবে সেটা প্রকাশ করে। তো ভালো থাকবেন আজকের মতো শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।